আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বাবা, তোমার এটা ব্যবসা? তোমার বাসা কোথায় বাবা?
ব্রাহ্মণবাড়িয়া।
ব্রাহ্মণবাড়িয়া। আচ্ছা, তাহলে তুমি ব্রাহ্মণবাড়িয়া থেকে আমাদের বগুড়াতে আসছো। আচ্ছা, তোমার ব্যবসা কেমন হয় বাবা? এটা তোমার এই ব্যবসা দেখে মানে সংসার চলে?
ভালো। কম।
ও আচ্ছা, বুঝছি। মানে মানে খুব কষ্টে আছো, মানে লাভ খুব সীমিত তো, কারণ বাদামের ব্যবসা তো লাভ খুব মানে সীমিত।
কষ্ট।
আচ্ছা বাবা, তোমার এখানে মানে কত টাকার মাল আছে?
হচ্ছে 1500 টাকা হবে।
আচ্ছা, 1500 টাকার মাল আছে। আচ্ছা, এটা কি তোমার একদিনে বিক্রি হবে? আচ্ছা, একদিনে বিক্রি হবে না। আচ্ছা বাবা, আমি তোমার একটা উপকার করি। আচ্ছা, আমার এই যে এই মালগুলোর খুব প্রয়োজন, খুব দরকার। হ্যাঁ, আমি মানে অসহায় মানুষদের মাঝে একটু একটু করে বিলি করি। আচ্ছা, তাহলে আমি তোমাকে 1500 টাকা দিয়ে দিই। আচ্ছা, তুমি আমাকে মালগুলো প্যাকেট করে দাও বাবা। আচ্ছা বাবা, আচ্ছা। আর আর যেহেতু তুমি মানে ব্রাহ্মণবাড়িয়ার ছেলে, তুমি বগুড়াতে ব্যবসা করছো, আচ্ছা তোমার যখন যে সমস্যা, ঠিক আছে, হ্যাঁ, আমি মীর ফরহাদ হোসেন ওরফে মোহাম্মদ আলীরাজ, বাসাটা আমার এই যে মানে সিএনবি অফিসের পিছনে, হ্যাঁ, এই বিল্ডিং এর পিছনে। তোমার যে কোনো সমস্যা তুমি আমাকে স্মরণ করো, হ্যাঁ, আমি তোমাকে দেখবো। প্রয়োজনে আমি তোমার মানে দোকানটা আরো মানে বড় করে দিব। হ্যাঁ, তোমার যে কোনো সমস্যা। বাবা দেখো এখানে মানে ছোট গাছ নাকি দেখো। আচ্ছা, থাকবো, ভালো থাকবো। আচ্ছা, আর বাবা মার দিকে মানে খেয়াল দিয়ে নজর রাখো।